নমস্কার, আমি রিম্পি। মানসিক সমস্যা নিয়ে কথা বলি। মানসিক সমস্যাতে আমি প্রায় 5 বছর ছিলাম Anxiety প্রবলেমেতে। আজ আমি সম্পূর্ণ রিকভার হয়ে গেছি, তাই আপনাদের সামনে আমি কথা বলছি যাতে আপনারাও ঠিক কীভাবে রিকভার হয়ে সুন্দর স্বাভাবিক জীবন কাটাতে পারেন। আজ আমি বলবো যে আপনাদের সামনে বলবো যে আমি দুশ্চিন্তাকে, আপনার দুশ্চিন্তাকে কিভাবে বন্ধ করবেন। সবাই তো জানতে চান যে চিন্তা কীভাবে আটকানো যায়, চিন্তা কীভাবে বন্ধ করা যায়, ঠিক তো? দেখুন, চিন্তা এটা চিন্তা কি করে, চিন্তা এটা আমার হাতে নেই যে আমি ওকে বন্ধ করবো। চিন্তা আসতে পারে, এটা চিন্তার কাজ। আসার পরে আপনি কি করছেন এটা আপনার হাতে আছে, আমার হাতে ছিল। চিন্তা আসতে পারে, এখন চিন্তা আসছে আমি মরে যাব, আমি করেছি এইসব, চিন্তা আসছে আমার মারা যাব, আমি খুঁজতে যাইনি, বুঝতে যাইনি যে কেন মারা যাব, আমি কেন যাব, আমার তো সব রিপোর্ট নর্মাল আছে, আমার তো সব রিপোর্ট নর্মাল, তবে আমি কেন মারা যাব, আমার কেন আমি মারা যাব? চিন্তা এসেছে আমি মারা যাব, আমি কেন মারা যাব বুঝতে যাইনি, খুঁজতে যাইনি, আমি সঙ্গে সঙ্গে আমি মারা যাব ওই মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমি কি করেছি, অস্থিরতা শুরু করে দিই। অস্থিরতা কি কান্নাকাটি কি অশান্তি, মানে আমি নিজেও ভালো থাকতে পারিনি, আমার পরিবারকেও ভালো রাখতে পারিনি, কি অবস্থা হয়ে গিয়েছে। চিন্তা এসেছে আমার বুকের ধরনের কোন ধরনের কোনো ব্যথা একটু করছে, একটু ব্যথা সব মানুষেরই করে, আগেও করেছে, এতটা ইয়ে করেনি, মানে আগে এতটা আমি অস্থির হয়ে ওঠিনি, একটু ব্যথা করেছে, আমি কি করেছি ডাক্তারবাবুকে দেখেছি, ইসিজি করেছি, ইসিজি করিয়েছি, করার পর নর্মাল এসেছে রিপোর্ট, রিপোর্ট নর্মাল এসেছে, মনে হয়েছে মেশিন খারাপ, ডাক্তারবাবু ঠিকঠাকভাবে করতে পারেননি। আমি কি করেছি আরেক জায়গায় গিয়ে করেছি, এক মাস পরে করেছি, আবার এটাও মনে হয়েছে আমার এক মাসের ভিতরে আমার হার্টটা আবার খারাপ হয়নি তো, এই দেখুন কি অবস্থা, কি করেছি নর্মাল এসে আসার পর আমার বিশ্বাস হয়নি, বুকে ব্যথা, বুকে দরফর করার সঙ্গে সঙ্গে আমার সম্পূর্ণ প্যানিক অ্যাটাক হওয়া শুরু হলো। দরফর করছে আমার বলতেই আমার মানে সঙ্গে সঙ্গে আমার ওই প্যানিক অ্যাটাক, যার Anxiety তার নিশ্চয়ই বুঝতে প্যানিক অ্যাটাক সঙ্গে সঙ্গে হয়ে যেত। আমি কি করেছি, খুব অস্থিরতা ভয় পেয়ে যা হয় শুরু করে দিলাম। অনেক সময় এমন হয়েছে যে সামনের দিকে একটা চুল এলো, সেটা ভাবতে শুরু করলে কেন এলো, কি হয়ে গেল, হাত দিয়ে দেখিনি। Anxiety এমন একটা জিনিস, সব কিছুতেই ভয়, সব কিছুতেই ভয়। হাতে হয়তো ব্যথা করছে, আমার পায়ে ব্যথা করছে, মনে হয়েছে যে পা যে আমি নাড়াতে পারছি না, পাটা প্যারালাইসিস হয়ে গেল না তো। এই দেখুন, এই চিন্তা আসার সঙ্গে সঙ্গে আমি আবার কি করেছি, চিন্তাকে একদম পাত্তা দিয়েছি না, চিন্তা আসছে, চিন্তাকে ভালো করে আমি চিন্তার ওই Anxiety র ইচ্ছেগুলোকে পূরণ করছি, আমার নিজের ইচ্ছে নয়। সবাই কি করেছে, বেড়াতে যাচ্ছে, আমি ঘুরে ঘুরে বাপ হেঁটে আসি, ওরা কত ভালো আছে, আমি কত দুঃখে আছি, ওরা কত হাসি খুশিতে ঘুরাচ্ছে, আমি যেতে পারছি না, আমার জীবনটাই শেষ, এমন করে বলেছি। কিন্তু দেখুন আমাকে কি না বলেছে যে না যেতে? না বলেনি। আমি আমাকেই বলছি, আমি আমার নিজেকেই সব কিছু বলছি, আমি আমাকে যে আমাকে কেউ বলেনি, আমি হাসতে পারি না, আমাকে কেউ না করেছে হাসতে? না বলে না, আমি নিজেই বলছি পারি না, তাই কে বলবে আপনি পারবেন? পারবেন না। যে চিন্তা আসছে একটু বুঝুন, চিন্তাকে আসছে। একটি জিনিস শুধু বলবো যে মনের শক্তি পাবেন তখন। দেখুন যখন কোনো চিন্তা মাথায় আসবে, চিন্তা যখন আসবে মানে মনে হয় এটা বুঝবেন Anxiety র জন্য। আর যদি ঘটে যায়, যদি আর মনে হয়, যদি মনে হয়, যদি আর মনে হয় আপনার মাথায় যদি কখনো আসে, যদি আর মনে হয়, সেটা বুঝুন Anxiety র লক্ষণ, Anxiety র জন্য আসছে, এটা আপনার ইচ্ছে নয়, এটা Anxiety র ইচ্ছে। তাহলে আপনি আর কতদিন Anxiety র ইচ্ছা পূরণ করবেন? আপনার ইচ্ছাগুলো তো সব বাদ পড়ে গেছে, আপনার ইচ্ছেগুলো পূরণ করুন, আপনার ইচ্ছে। Anxiety র ইচ্ছেকে আমি 5 বছর পূরণ করেছি, এখন আমার ইচ্ছেকে আমি এমনভাবে পূরণ করছি একটাও বাদ দিইনি, যেখানে পারছি আনন্দ অনুষ্ঠানে জমিয়ে আনন্দ করছি, একদম যাচ্ছি আনন্দ করছি। আগে এমন হয়েছে, আমি যখন সন্ধ্যার দিকে বা সকালবেলা চা খেতে বসতাম, চা যে সম্পূর্ণ কমপ্লিট করব আমার শক্তি ছিল না, যে এখানে বসে বসে খাবো। আমি লাগতো চাটা খেয়ে খেয়ে অর্ধেক খেয়ে গিয়ে শুয়ে যেতাম, শরীরে অস্থিরতা মানে অস্থিরতার জন্য। আর সারাদিন সকাল থেকে রাত ঘুমাবার আগ পর্যন্ত আমার 1 মিনিট সময় শুতে হয় না, সারাদিন ব্যস্ত, সময় পাই না আমি, যে সময়টা কম আমার কাছে মনে হয়। আগে দিনটা কীভাবে পার করব এটা ছিল, আর এখন সময় পাই না। ভালো আছি, দেখুন চেষ্টাটা করুন, চেষ্টা করুন, তবে কী করবেন, এটা খুব তাড়াতাড়ি হয় না। চিন্তা আসতে পারে, চিন্তার মধ্যে ছেড়ে দিন, আসুক না, আমি ভয় পাবো না। চিন্তা আসতেই পারে, চিন্তা আসতেই পারে, আমার মাথায় অনেক চিন্তা আসবে, আমি সেটা পাত্তা দেবো না, গুরুত্ব দেবো না, অস্থিরতা করবো না, ভয় পাবো না। আসার পর আমি কি করব, চিন্তা আসছে, আসার পর আমি আমার কাজে থাকবো, সম্পূর্ণ কাজে থাকবো, ধীরে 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 ঠিকঠাক জায়গায় পৌঁছাবো। আমি পৌঁছাবো, 100% পৌঁছাবো। এখানে কচ্ছপের দৌড়, ধীরে ধীরে পৌঁছাতে হবে, খুব তাড়াতাড়ি পারবেন না, ধীরে ধীরে কিন্তু 100% পৌঁছাবে, একদম 100%। আমি পেরেছি, আপনি পারবেন না কেন? আমার একটা বাচ্চা 8 বছর, 8 বছরের ছোট বছর বাচ্চাটা, ছোট বাচ্চা ছিল 3 বছরের, ওদেরকে নিয়ে নিয়েই আমার জার্নিটা। আর ওটা কি হয়েছে, না চাইতে ওদেরকে দেখতে হয়েছে, না চাইতেও আমার হাজব্যান্ডও কর্মসূত্রে থাকেন বাইরে, আমি কি বাইরে থেকেছেন 1 বছর 2 বছর, এখন বর্তমানে বাড়িতে আছেন, কিন্তু ওই সময় না চাইতেও ওদেরকে আমার দেখতে হয়েছে।
ওই যে ওদেরকে তো খুব ভালোবাসি, ওদেরকে দেখতে হয়েছে, কি করে দেখার জন্য কি হয়েছে, কিছুটা সারাদিন শুয়ে বয়ে খাটাইনি, যেটা ওদের দেখেছি তো খুব কষ্ট করে, কিন্তু খুব কষ্ট করে ওদের খাওয়াতে পারিনি, মানে চিন্তা এসেছে মাথায় আমি বোধহয় মরেই যাব, ওদের খাওয়ানো ছেড়ে শুয়ে গেছি, গিয়ে শুয়ে গেছি। কিন্তু আজ যখন আমি জার্নি শুরু করলাম তখন ধীরে ধীরে চিন্তা আসছে, আমি জানি ওগুলো Anxiety-র জন্য আসছে, ঠিক আছে, আমি আমার কাজ করে গেছি। তবে এটা ঠিক তখনই আপনি Anxiety বলবেন যখন আপনি কোনো ডাক্তারবাবুকে দেখাবেন, বলবেন উনি যে আপনার কোনো শারীরিক সমস্যা নেই, একজন সাইকিয়াট্রিস্ট সেটাকে বলে দেবেন সেটা Anxiety বা যে কোনো মানসিক রোগ, যেখানে একজন সাইকিয়াট্রিস্ট বলে দেবেন বা একজন ডাক্তারবাবু বলবেন, তখনও বুঝে নেবেন সেটা একটা মানসিক সমস্যা, হয়তো নিজে নিজে সেটাকে ইয়ে করতে যাবেন না, ডায়াগনোসিস করতে যাবেন না। ডাক্তারবাবু যখন বলবেন তখনই এটা মানে নেবেন যে না আপনার এটা মানসিক সমস্যা, কারণ ওনারা বলে দিলে ভালো। তখন যখন বুঝে যাবেন যে Anxiety, তখন সে কাছাকাছি কারোর কাছ থেকে সাইকিয়াট্রিস্ট বা সাইকিয়াট্রিক কাউন্সিলর গাইড নেবেন, কাউন্সিলিং নেবেন, দেখবেন ধীরে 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 ঠিক নর্মাল হয়ে যায়। ওগুলো কিছু নয়। আমি ভেবেছি একদিন বিরাট বড় বিরাট বড়, মানে কি বলবো, ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে ভেবেছি শুধু ওই Anxiety-কে নিয়ে ঘাটাঘাটি, Anxiety, মরে যাব পড়ে যাব, কি কি যা যা Anxiety-তে হয় সবগুলো নিয়ে আমার জীবন এখন সব বাদ দিয়ে দিয়ে সব ডাস্টবিনে ফেলে দিয়েছি। আমি আমার ইচ্ছেগুলোকে পূরণ করব। যতদিনই বাঁচবো আমার ইচ্ছেগুলোকে পূরণ করবো, আর Anxiety-র ইচ্ছেগুলোকে নেই। ধীরে ধীরে পাত্তা কমিয়ে দিন, দেখবেন ধীরে ধীরে গুরুত্ব কমিয়ে দিন, একদম নর্মাল হয়ে যাবেন। সামনে পুজো এনজয় করুন, যারা যারা সমস্যাতে আছে কারোর কাছে গাইড নিন, দেখবেন কাউন্সিলিং করান, ডাক্তারবাবুকে দেখান, দেখবেন সামনের পুজোটা এনজয় করতে পারবেন। আমি বললাম যে 3 বছর পুজোতে আমার নতুন জামা কাপড় দিলেও আমার খুশি লাগতো না, ওগুলো পেলে আমার অশান্তি পেত, ওগুলো পেলে আমি কিন্তু আনন্দ করতে পারবো না, কারণ আমার মনের মধ্যে আনন্দ নেই। আমি বলছি, কিন্তু আজ খুব ভালো লাগে। সামনে পুজো, সবাই মিলে সেখানে আনন্দ করতে হবে, ভালো থাকতে হবে, ভালো ভাবতে হবে, ভালো অভ্যাস করতে হবে। মনের জোর সাহস আপনাকে সেখান থেকে বের করতে পারবে, মনের জোর সাহস আপনাকে সেখান থেকে বের করতে, সম্পূর্ণ বের করতে পারবে। ভয় পাবেন না, ওগুলো সামান্য ছোট একটা মনের ভুল, আমাদের অজান্তে সেটা হয়ে যায়, কিছু নেই, মানুষের জীবনে ঘটে সেগুলো কিছু না। আপনি সমস্যা যখন রয়েছে সমাধান আমার পৃথিবীতেই আছে। আপনি শুধু ভাবছেন যে পারবেন না, আপনি 100% পারবেন, কারণ আপনি অনেক কিছু করেছেন, Anxiety-র আগে অনেক কিছু করেছেন। একবার ভেবে দেখুন আপনি কি কি করেছেন, একবার ভাবুন তো আপনি কি কি করেছেন, কি কি পারেন, কি কি পারেন না, এগুলো ভাববেন না। একটু স্টার্ট করুন, একটু স্টার্ট করুন, দেখবেন বেরিয়ে যাবে, একদম লাইফটা অন্যরকম হয়ে যাবে, পুরো লাইফটাই অন্যরকম হয়ে যাবে। আপনি আপনার ইচ্ছাগুলোকে পূরণ করুন, আপনি অযথা কেন Anxiety-র ইচ্ছাগুলোকে পূরণ করছেন। আর শারীরিক সমস্যা হলে ডাক্তারবাবুকে দেখাবেন, জ্বর আসলে, মাথা ব্যথা, পেট যাই হয়ে থাক, শারীরিক সমস্যা ডাক্তারবাবুকে দেখাবেন, ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবে। যাদের শারীরিক সমস্যা হয় তারা এতটা ভয় পায় না, যারা Anxiety থাকে ততটুকু ভয় পায়। কিন্তু আমি দেখাবো, অযথা এগুলো টেনশন টেনশন করে কাটাবো কেন?
জীবনটাকে নিজের মতো কাটাবো, ভালোভাবে কাটাবো, সামনের দিকে এগিয়ে যাব, তাহলে লাইফটা অনেক সুন্দর হয়ে যাবে। আর সামনে পুজো, সবাই মিলে আনন্দ করবেন, কারোর কাছে গাইড নিন, হাসিতে খুশিতে ভরে উঠুক আপনার জীবন। ভালো থাকবেন। আর যারা যারা সমস্যাতে আছেন, কাছাকাছি একজন কাউন্সিলর, সাইকিয়াট্রিস্ট কাউন্সিলর দেখান, ডাক্তারবাবুকে দেখান, দেখালে সম্পূর্ণভাবে বেরিয়ে যান, হাসি খুশিভাবে কাটান। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুরোধ করবো করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর Anxiety পেশেন্ট হতে হলে নিচে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর কাছাকাছি কাউকে দেখাবেন, কাউন্সিলিং নেবেন, দেখবেন ঠিকঠাক হয়ে যাবে। আমি যেতে পেরেছি, আপনারাও পারবেন। একটু একটু বিশ্বাস তো করুন, বিশ্বাস করুন, ঠিক হয়ে যাবে। নমস্কার।